চমৎকার একটা হাদিস পড়লাম যেটা বর্ণনা করেছেন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু। তো এখানে বলা হচ্ছে কি যে যখন কোনো মুমিন মুসলমান আরেকজন মুমিন মুসলমানের প্রতি দোয়া করে তখন সেটা সাথে সাথে কবুল হয় এবং ওই স্থানের উপস্থিত ফেরেশতারা তার জন্য সেম দোয়া করতে থাকে। অর্থাৎ এক্সাম্পল দিয়ে ক্লিয়ার করি, আ ধরেন আমি আমার কোনো এক ভাইয়ের জন্য দোয়া করলাম, হে আল্লাহ আপনি আমার অমুক ভাইয়ের রিজিকে বরকত দান করেন। তো আ আল্লাহ সেটা সাথে সাথে কবুল করবেন এবং পাশাপাশি ওইখানে উপস্থিত যে ফেরেশতারা আছে তারা কিন্তু আমার জন্য এই দোয়াটা করবে যে আপনি যেহেতু আপনার ভাইয়ের জন্য দোয়া করলেন, আগে আমরা আপনার জন্য দোয়া করি যে আপনারও রিজিকের বরকত যেন আসে। তো আমরা যখন উম উম খাস দিলে মানে এ এ একিনের সাথে বা মন থেকে যদি কারোর জন্য দোয়া করি, আমাদের জন্য সেম দোয়াটা ফেরেশতারা আল্লাহর কাছে করে। তো এই কাজটা যদি আমরা করতে পারি, দেখেন নিজেরা নিজের দোয়া আমরা কামাই করতে পারব। ধরেন আমি কারোর জন্য দোয়া করলাম, আ ফেরেশতারা আমার জন্য দোয়া করবে সেম দোয়া। মানে কত চমৎকার একটা বিষয়। তো আসেন আমরা সবাই সবার জন্য দোয়া করা শুরু করি। এইটা আমাদেরকে নিজেদেরকে যেমন উন্নত করবে, ঠিক তেমনিভাবে অপরকে উন্নত করবে এবং পাশাপাশি সমাজ ব্যবস্থাটা খুব ভালো হবে। যে হিংসা, বিদ্বেষ বা এই যে রাহাজানিগুলা, যে মানসিক দ্বন্দ্বগুলা, এই দোয়ার কালচার চালু হলে কিন্তু এগুলো অ্যাকচুয়ালি থাকবে না।